কত হাজার বছর পরে হবে, কখন সংগঠিত হবে, এইটা আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার কাউকে জানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রেখে দিয়েছি কিয়ামত কবে হবে, কত শত বছর পরে কিয়ামত হবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো, আমি দুনিয়ার কাউকে জানাই নাই কিয়ামত কবে হবে, কত শত বছর পরে, কত শত বছর পার হয়ে যাবে, তোমার হায়াতের জিন্দেগিতে তুমি কিয়ামত পাবা নাকি, কার জিন্দেগিতে কিয়ামত আসবে, এই খবর একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রহিয়াছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ দুনিয়ার বান্দা বান্দিরা, পাঁচ জিনিস আমি রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে জানাই নাই। এক নাম্বার, কিয়ামত কবে হবে, কত শত বছর পরে হবে, এই খবর দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। এমনকি আমার হাবিব, আমার বন্ধু, যার উসিলায় তামাম দুনিয়া বানাইছি, তাকেও জানাই নাই, তাকেও জানাই নাই কিয়ামত কবে সংগঠিত হবে। এই খবর একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রেখে দিয়েছি। দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, এরে বান্দা, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলু গাইসা। এরে বান্দা, দুই নাম্বার ওয়া ইউনাজ্জিলু গাইসা, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, এই খবর একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রেখে দিয়েছি। আচ্ছা, বৃষ্টি কখন কোন সময় হবে এটা কি আমাদের কারোর জানা আছে? এটা কিন্তু কারোর জানা নাই। বা কখন কোন জায়গায় বৃষ্টি হবে এটাও কিন্তু আমাদের জানা নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, এরে বান্দা, তোমার এলাকায় কখন বৃষ্টি হবে, কত পার্সেন্ট বৃষ্টি আমি দেব, রহমতের পানি দেব না গজবের পানি দেব, আমি আল্লাহ রব্বুল আলামিন লবণযুক্ত পানি দেব না মিষ্টি পানি দেব, এই খবর একমাত্র আমি স্বয়ং রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রহিয়াছে। আমি দুনিয়ার কাউকে জানাই নাই, কাউকে জানাই নাই, আমার হাবিবও জানে না, কোনো পয়গম্বরও জানে না, দুনিয়ার কোনো মানুষও জানে না কখন কোথায় বৃষ্টি হবে। এই খবর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রেখে দিয়েছি। কখন বান্দা তোমার ওইখানে বৃষ্টি নাজিল করব, এরে বান্দা কোন এলাকায় বৃষ্টি নাজিল করব, এই খবর একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রইয়াছে। এক নম্বর আল্লাহ ডাক দেয়, এরে বান্দা, কিয়ামতের খবর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রইয়াছে। দুই নম্বর বান্দা, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, কত পার্সেন্ট বৃষ্টি হবে, এই খবর আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। তিন নাম্বার আল্লাহ ডাক দেয়া কয়, ওয়ায়ালামু মা ফিল আরহাম। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে সূরা লোকমানে জানায় দেয়, ওয়ায়ালামু মা ফিল আরহাম।
এ বান্দা, মায়ের গর্ভে যে শুক্রাণু প্রবেশ করলো, এই শুক্রাণুর ভিতরে কি আছে তোমরা জানো না। মায়ের গর্ভে শুক্রাণু প্রবেশ করলো, এই শুক্রাণুর ভিতরে সন্তান আছে নাকি মৃত সন্তান আছে নাকি জীবিত সন্তান আছে, এর ভিতরে কয়টা সন্তান হবে, এর ভিতরে কি ছেলে হবে নাকি মেয়ে হবে, নাকি জীবিত সন্তান হবে নাকি মৃত সন্তান হবে, এই কুদরতি এলেমের খবর একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার কেউ জানে না। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারি মায়ের পেটে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, কিন্তু এইটা আকৃতি গঠন হওয়ার আগ পর্যন্ত কিন্তু কেউ বলতে পারে না। আকৃতি হওয়ার পরেই কিন্তু ডাক্তাররা চেক আপ করে বলতে পারে মায়ের রেহেমের ভিতরে কি সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, মায়ের গর্ভে যে রেহেমের ভিতরে যে শুক্রাণু প্রবেশ করলো, এই শুক্রাণুর ভিতরে কি আছে এইটার খবর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে। তাহলে কয়টা গেল? এক নম্বর আল্লাহ ডাক দেয় কয় কিয়ামতের খবর আমি স্বয়ং মালিক আমার কুদরতি এলেমের ভিতরে। দুই নাম্বার, এরে বান্দা বৃষ্টি কখন হবে কোথায় হবে এই খবর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে। তিন নাম্বার, মায়ের রেহেমের ভিতরে শুক্রাণু প্রবেশ করলো, এই শুক্রাণুর ভিতরে কি আছে এটা আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। তাহলে বাকি থাকলো কয়টা? পাঁচটার ভিতরে তিনটা বললাম আর দুইটা বাকি থাকলো। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে এরে বান্দা, তিনটা যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন চার নম্বরে সুন্দর করে বলতেছেন, এরে বান্দা আগামীকালকে তোমার সাথে কি ঘটবে এই খবর একমাত্র তুমি জানো না, তুমি জানো না, জানে স্বয়ং রব্বুল আলামিন। আচ্ছা বলুন তো, আগামীকালকে আমার আপনার কি হবে এটা কি আমরা জানি? আগামীকালকে ধরেন আমি প্রিপারেশন নিচ্ছি, আমি যাব হচ্ছে বাজারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য বাজেট করে রেখে দিয়েছেন আর একটা জায়গায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, এরে বান্দা চার নম্বর, চার নম্বর, এরে বান্দা আগামীকালকে তোমার সাথে কি ঘটবে এইটা তুমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি এলেমের ভিতরে তুমি জানো না। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তাই বলতেছেন, এরে বান্দা নিশ্চয় নিশ্চয় আগামীকালকে তোমার সাথে কি ঘটবে এইটা তোমার কুদরতি এলেমের ভিতরে নাই, এইটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি জ্ঞানের ভিতরে রেখা দিয়েছি। পাঁচ নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন বিআইয়ে আরদি তামুত, এরে বান্দা তোমার মৃত্যু কখন হবে কোথায় হবে এই খবর আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। আচ্ছা মৃত্যু কখন কোথায় হবে এটা কি জানেন? কার মৃত্যু কত বছর পরে হবে এটা কি জানা আছে আমাদের? আমাদের জানা নাই। তাই আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয় বিআই আরদি তামুত, এরে বান্দা, তোমার মৃত্যু কতক্ষণ পরে হবে, কত শত বছর বাঁচবা তুমি, এরে বান্দা তোমার মৃত্যু কোথায় হবে, এরে বান্দা তুমি কোথায় মৃত্যু বরণ করবা, এইটা স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি এলেমের ভিতরে রেখে দিয়েছি। এইটা দুনিয়ার কাউকে আমি জানাই নাই, দুনিয়ার কাউকে আমি জানাই নাই, কারণ আমার আপনার হায়াতের খবর একমাত্র স্বয়ং রব্বুল আলামিন ব্যতীত ফেরেশতা, মানব, জিন কেউ জানে না, কেউ জানে না আমার মৃত্যু কখন কোন সময় হবে। আমার আপনার মৃত্যু কোথায় হবে বা কোন জায়গায় হবে, আমাদের মৃত্যু স্বাভাবিক হবে না অ্যাক্সিডেন্ট করে হবে, না রাস্তায় হবে, না পানিতে ডুবে হবে, না আগুনে পুড়ে মারা যাব, এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি এলেমের ভিতরেই রেখে দিয়েছেন। এটা কিন্তু আমরা কেউ জানি না, দুনিয়ার কাউকে জানাই।